أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلا ما كنتم تعملون. صدق الله العظيم. আমার আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, আজকের দিন কারো প্রতি বিন্দু মাত্র বিচার করা হবে না, এবং তোমরা যা করবে তারই প্রতিদান তোমাদেরকে দেওয়া হবে। আজ হলো শবে বরাতের রাত, এটা হলো শবে বরাতের মাস। হে আমার আম্মা জান, আমার ভাইজানেরা, আমার আব্বা জানেরা, পৃথিবীতে আমরা বসবাস করি, আল্লাহ সম্পর্কে কিছু জানলাম না, নবী সম্পর্কে জানলাম না, 12টা মাসের ফজিলত সম্পর্কে আমরা জানলাম না। শবে বরাতে চাঁদ উঠেছে, আমরা সকলেই হালুয়া রুটি আমরা নিয়ে ব্যস্ত থাকি। আমার নবী, আপনার নবী, দয়ার নবী বলেন, আর শাবান শাহরি আর রমজান শাহরুল্লাহ। শবে বরাতের মাস হলো আমার মাস, আর রমজান মাস হলো আল্লাহর মাস। যে মাস নাকি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঘোষণা করেছেন, আর শাবান শাহরি, শবে বরাতের মাসটা হলো আমার মাস। এই মাসে আমরা গুরুত্ব দিলাম না, নবীর মহব্বত আমাদের দিলে রইল না, নবীর মাসকে আমরা ভালোবাসলাম না, নবীর মাস সম্পর্কে আমরা কোনো কিছু জানতে পারলাম না। আল্লাহ নবী বলেন, ইন্নামা সুমিয়া শাবান লিআন্নাহু ইয়ানসাইবু রাহমা। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও তোমার সাহাবারা, তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, এই ইন্নামা সুমিয়া শাবানা, শবে বরাতের মাসের নাম এই জন্য শাবান মাস রাখা হয়েছে, ইয়ানসাইবু রাহমা, এই মাসে আল্লাহর রহমত বেশি করে বর্ষণ হয়। ইন্নামা সুমিয়া রমজানা লিআন্নাহু ইয়ারমুজু যুনুবা জামিআ, রমজান মাসের নাম এই জন্য রমজান মাস রাখা হয়েছে, যে নাকি রোজা রাখে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেন, তার সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ছারখার করিয়ে আল্লাহ তাআলা তার নেকির পাল্লাকে ভারী করে দেন। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় দোয়া করেছেন।
আল্লাহুম্মা বারিক লানা ওয়া রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। আল্লাহ নবী বললেন, আল্লাহ, আয় আল্লাহ, রজব মাস এবং শাবান মাসে তুমি বরকত দান করো, এবং শাবান মাসে এত বরকত দান করো, শবে বরাতের মাসে এত বরকত দান করো, যেন আমরা যেন ভালোভাবে যেন রমজান মাস যেন পেয়ে যাই, রমজান মাসে গিয়ে যেন ভালোভাবে আমরা রোজা রাখতে পারি। এই শবে বরাতের মাসটা বড় বরকত মাস। এই মাসে বেশি করে কোরআন তেলাওয়াত করা চাই, এই মাসে বেশি করে করে দান খয়রাত করতে হয়, এই মাসে বেশি করে নামাজ পড়তে হয়, এই মাসে বেশি করে আল্লাহর ইবাদত করতে হয়। তা না করে আমরা কি করেছি, বাপ দাদার আমলের পুরাতন চাল আমরা চেনে নিয়েছি, জঘন্য আমরা নিয়মগুলো আমরা মেনে নিয়েছি। এই মাসে আমরা নতুন সুবরাত মানি, এই মাসে আমরা পুরাতন সুবরাত মানি। নতুন পুরাতন সুবরাত বলে, শবে বরাত বলে হাদিস এবং কোরআনের মধ্যে কোনো কিছু নাই। নতুন শবে বরাত, পুরাতন শবে বরাত সম্পর্কে হাদিস এবং কোরআনে নাই। শবে বরাত একটাই মাত্র, যেটা 15ই শাবান কে বাংলায় শবে বরাত বলা হয়। শবে বরাত এটা ফার্সি শব্দ, শব মানে রাত, বরাত মানে হলো ভাগ্য, ভাগ্যের রাত। আগে করার যুগে, জাহালিয়াতের যুগে তারা নতুন শবে বরাত, পুরাতন শবে বরাত তারা মানত। যখন নাকি শবে বরাত মাসে ওই বছরে যদি কোনো মানুষ যদি মারা যদি যায়, সেই নিয়মে কি করে জাহেলিয়াতের যুগে, এবং এই সমস্ত মেয়েরা আছে, মায়েরা আছে, বোনেরা আছে, এরা জঘন্য পরিবেশের মধ্যে থেকে এই জাহেলিয়াতের আমলগুলো এরা করে। মানুষ যখন নাকি মরে যায় তখন বলে যে শাবানের এক সপ্তাহ আগে নতুন শবে বরাত করে চালকে গুঁড়ো করে রুটি তৈরি করে হালুয়া তৈরি করে পাড়ায় পাড়ায় বিলি করে, এটা বলে নতুন শবে বরাত। নতুন শবে বরাত এটা হারাম এবং বেদআত, বেদআত। কুল্লু মুহাদ্দিসিন বিদআ, কুল্লু বিদআতিন দালালা, কুল্লু দালালাতিন ফিন্নার। আমার নবী তো জাহানের বাদশা বলেন, কুল্লু মুহাদ্দিসিন বিদআত, শরীয়তের মধ্যে নতুন জিনিসকে সৃষ্টি করাকে বেদআত বলে, যেটা নাকি কোরআনের মধ্যে নাই, হাদিসের মধ্যে নাই, কোন জিনিসের কোন কিতাবের মধ্যে নাই। এই নতুন শবে বরাত করাটা হারাম, নতুন শবে বরাত করাটা বেদআত। একমাত্র শবে বরাত হচ্ছে শাবান। ওই শাবান মাসে 15 তারিখে 14 দিন গত রাত, ওইটাই হলো আমরা 15 শাবানের রাতকে 14 দিন গত শাবান বলে আমরা মানি।
এখানে সমস্ত মানুষরা কি করে নতুন শবে বরাত মানে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, মায়েদের কাছে, এই নতুন শবে বরাত বলে হাদিস এবং কোরআনের মধ্যে নাই। আপনারা খবরদার এই নতুন শবে বরাত মানতে আপনারা যাবেন না। এটা ছিল জাহেলিয়াতের যুগে, আগে করার যুগে সমস্ত ইমামরা মসজিদের মধ্যে থাকতো, তাদের ভালোভাবে খাওয়া হতো না, ভালোভাবে তাদের মসজিদে তাদের বেতন তাদের দিত না। তাই তারা কি করলো, একটা কৌশল তারা বার করলো, এই শবে বরাতের মাসে কি করে ইনকাম করা যায়, ইনকাম করার উপার্জন করার একটা পদ্ধতি তারা বার করলো। রাত্রেবেলা ঘুমিয়ে আছে, হঠাৎ তারা কি করলো, মসজিদের মধ্যে একটা লাঠি নিয়ে দরজা জানালায় দ্রাম দ্রাম করে মারা শুরু করে দিল। যখন মসজিদের মধ্যে লাঠি নিয়ে যখন মারা শুরু করে দেয় ইমাম সাহেব, গ্রামের লোকেরা তখন জড়ো হয়ে যায়, কি ব্যাপার মসজিদে এত লাঠি মারছে, আওয়াজ হচ্ছে, দ্রাম দ্রাম করে আওয়াজ হচ্ছে, কি ব্যাপার এত আওয়াজ হচ্ছে কেন? লোকেরা জড়ো হয়ে গেল। তখন ইমাম সাহেব বলে, যাও তোমরা দূর হয়ে যাও। ইমাম সাহেব বলতে লাগে, লাঠি মারা আর বলে দূর হয়ে যাও, পালিয়ে যা, তোদের বাপ দাদা তারা যদি তোদের নামে যদি কোরআন পড়ে খতম পড়বে না, মিলাদ দেবে না, কোরআন খানি করবে না, আমি কথা পাবো তোদের কবরে আযাবকে আমি বন্ধ করে দেবো, আমার কাছে কিছু নাই, তোরা দূর হয়ে যা, দূর হয়ে যা। তোদের আত্মীয় স্বজন আমাকে দিয়ে কোরআন খতম পড়ায় না, মিলাদ করে না, দোয়া দুরূদ করে না, জিকির আজকার তাসবিহ তালাত করে না, অতএব আমি তোদেরকে কি দেবো? এই বলে এইরকম ভাবে দরওয়াজায় জানালায় লাঠি মারে আর ওই রকম ভাবে ভাষা বলতে থাকে। মানে কথাগুলো কাকে বলছে, যে কবর যে মাইয়েত গুলো তার কাছে এসেছে। এইবার গ্রামের লোকগুলো যখন জড়ো হয়ে গেল, গ্রামের লোকগুলো গিয়ে বলছে, ইমাম সাহেব এত রাত্রেবেলা আপনি মসজিদের লাঠি ডান্ডা পিটছেন, এত আওয়াজ হচ্ছে, কি ব্যাপার? ইমাম সাহেব জানেন, তোমরা সকলে খেয়ে ঘুমিয়ে আছো, তোমাদের বাপ দাদা 14 পুরুষ ছেলে বলে আত্মীয় স্বজন সব মরে গেছে। এই শবে বরাতে রাত্রে সমস্ত মাইয়েত গুলো এসে আমাকে কাছে এসে বলছে, আপনি ইমাম সাহেব হয়ে আপনি আমাদের লোকেদেরকে আত্মীয় স্বজনদেরকে বুঝান যে সমস্ত এরা খেয়ে দিয়ে ঘুমিয়ে আছে, আমরা জাহান্নামের আগুনে জ্বলছি, কবর আযাবে আমরা জ্বলছি, আমাদের জন্য কেউ একটু কোরআন পড়ে না, খতম পড়ায় না, মিলাদও করে না, কেউ কোনো কিছু করে না, যার কারণে আমরা জাহান্নামের আগুনে জ্বলছি। অতএব আমাদের আত্মীয় স্বজনকে বলুন তারা যেন আপনাকে দিয়ে যেন খতম পড়ায়, মিলাদ পড়ায়, পড়ে দোয়া করলে সব রসনি করে দিলে আমরা কবরে শান্তি পাবো।
তখন গ্রামবাসীরা বলে, তাই তো ঠিকই বলছে, তাইলে আমাদের আত্মীয় স্বজন বাপ দাদা এত সুন্দর ঘর বাড়ি জমি জায়গা অট্টালিকা তৈরি করে গিয়েছে, আর আমরা তাদের জন্য কিছু করি না, তাইলে তাদের জন্য তাই ইমাম সাহেবদের খতম পড়া দরকার আছে। ইমাম সাহেব বললেন, এই বছর কারা মরে গিয়েছে, যারা নাকি মারা গিয়েছে, আজকে তাদের নামে তোমরা খতম পড়াও, তোমরা হালুয়া রুটি তৈরি করে তোমরা বিলি করো। আর যে শবে বরাত যেটা আছে ওটা তো আছে, তাহলে তার মাঝখানে এক সপ্তাহ আগে আরো কিছু আমার ইনকাম হয়ে গেল। ইমাম সাহেব মনে করছে আমার কিছু ইনকাম হয়ে গেল, এই পদ্ধতি আমি চালু করি। তাই নিয়ে কি করলেন, আগে করা জাহেলি যুগে মসজিদের ইমামদের বেতন ছিল না, তাদের তেমন কোনো কিছু তাদের উপার্জন আয় ইনকাম তাদের ছিল না। তারা এই কুপ্রথাটা, নিজেদের মন গড়া প্রথাটা তারা শুরু করেছিল ইনকাম করার জন্য, যে শবে বরাত মাসে ডবল করে ইনকাম হবে, কারণ প্রতি বছরই তো মানুষ মরতেই আছে, প্রত্যেক মানুষ তো দুনিয়া থেকে বিদায় নিতেই আছে। তাই তাদের জন্য শবে বরাত মাসে দুটো করে শবে বরাত করা হোক। একটা যে বছর মানুষ মরেছে তার জন্য নতুন শবে বরাত হবে, আর একটা শবে বরাত তো আছেই চাঁদের 15 তারিখে, সেটা তো আছেই, তাতে ইনকাম তো আমার হবে, আর এটাও ইনকাম হোক। তাই নিয়ে কুপ্রথা তৈরি করেছে। তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা এই গুনাহ থেকে, এই বেদাত থেকে, হারাম কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যেন সকলকে নাজাত দান দেয়। খবরদার আমার আম্মা জান, আমার আব্বা জান, আমার ভাইয়েরা বোনেরা, খবরদার আপনার নতুন শবে বরাত করবেন না। আপনার এই চাঁদের 15 তারিখে আল্লাহর কাছে দোয়া করুন, নফল নামাজ পড়ুন, কোরআনে পাক তেলাওয়াত করুন। শবে বরাত ভাগ্যের রাত, এই রাত্রিতে আপনারা নিজেদের ভাগ্যকে পরিবর্তন করুন, নিজেরা শুধরে যান, নিজেরা পরিবর্তন হন, নিজেরা নিজেরা আল্লাহর কাছে কাঁদুন। কারোর জন্য আপনাদের প্রয়োজন নেই কাউকে দেওয়ার জন্য, আপনি নিজে আল্লাহর কাছে কাঁদুন, দরুদ শরীফ পড়ুন, সূরা ফাতিহা পড়ুন, সূরা ইখলাস পড়ুন, ফালাক নাস পড়ুন, দুই রাকাত করে নফল নামাজ পড়ুন, আল্লাহর কাছে ঝরঝর করে কাঁদুন। এই রাত্রিতে আপনারা তওবা করবেন, আল্লাহ তাআলা আপনাদের তওবাকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আমার আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, হে আমার বান্দারা, আমার রহমত থেকে তোরা বঞ্চিত হয়ে যাবি না, আমার দয়া থেকে তোরা মুখ তোরা ফিরিয়ে নিবি না। তোরা আমার কাছে যা চাইবি আমি আল্লাহ তাআলা তাই তোমাদেরকে দান করব। তাই আমার আল্লাহ তাআলা বললেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। ও দুনিয়ার মানুষেরা, আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে যা গুনাহ করেছো, আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দেব। ও ভাইজানেরা, হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমি মালিক বিন দিনার, আমি বড় শরাব পান করি, এত শরাব পান করি, এত শরাব পান করি, পৃথিবীর এক মানুষেরা আমার মতো এত শরাবিওয়ালা ছিল না, শরাবখোর ছিল না। আমি মালিক বিন দিনার বলি, আমি রাত্রিবেলা ঘুমিয়ে আছি, হঠাৎ রাত্রিবেলা আমি স্বপ্ন দেখলাম, ওই রাত্রিটা ছিল শবে বরাতের রাত। আমি শবে বরাতের রাত্রে আমি ঘুমিয়ে আছি, হঠাৎ দেখতে পেলাম কেয়ামত হয়ে গিয়েছে। আমি মালিক বিন দিনার, আমি ভয়ে কম্পমান হয়ে গিয়েছি। হঠাৎ দেখতে পেলাম একটা বড় আজদাহা সাপ আমাকে খাওয়ার জন্য বড় মুখটাকে হা করে আমার দিকে ছুটে আসছে, মনে হয় আমাকে খেয়ে নেবে। আমি মালিক বিন দিনার ওই আজদাহা, ওই অজগর সাপের ভয়েতে আমি এদিক ওদিক আমি ছুটতে থাকি, ছুটতে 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 আমি পালিয়ে যাই। হঠাৎ দেখতে পেলাম আমার সম্মুখে একটা কত সুন্দর নুরানি চেহারা একটা মানুষ দাঁড়িয়ে আছে। আমি গিয়ে সেই বৃদ্ধ মানুষকে বলতে লাগলাম, ও বাবা, তুমি আমাকে হেফাজত করো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ওই আজদাহা সাপের মুখ থেকে আমাকে বাঁচাও, ওই অজগর সাপের মুখ থেকে আমাকে বাঁচাও, আমাকে খেয়ে নেবে, আমার দিকে ছুটে ছুটে আসছে। ওই লোকটি বলতে লাগলো, বাবা, আমি কমজোর, আমি দুর্বল, আমি কিন্তু তোমাকে রক্ষা করতে পারবো না, তোমাকে বাঁচাতে আমি পারবো না। যাও, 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 ওই পাহাড়ের দিকে তুমি চলে যাও। যখন নাকি মালিক বিন দিনার পাহাড়ের দিকে তিনি চলে গেলেন, সেখানে যখন পৌঁছে গিয়েছেন, সেখানেও দেখে, ও দেখে ওই সাপটা আছে, ওই সাপটা ওনার পিছনে ছুটে ছুটে অনেকে খাওয়ার জন্য কাছে পৌঁছে গিয়েছে। সঙ্গে সঙ্গে মুখটাকে ফিরিয়ে দেখে আবার যে বুড়োটার সঙ্গে, বৃদ্ধ মানুষের সঙ্গে দেখা হয়েছিল, ওই মানুষের সঙ্গে আবার দেখা হয়। তখন ওই মানুষটি বলেন, বাবা, আমি তোমাকে পথ দেখিয়ে দিচ্ছি, কিন্তু তোমাকে আমি বাঁচাতে পারবো না। যাও, যাও, ওই দিকে চলে যাও, ওই চৌরাস্তার দিকে চলে যাও, যাও, ওখানে একটি ঘর আছে, গিয়ে তুমি বাঁচতে পারবে।
আমি মালিক বিন দিনার, আমি তখন যাই, ছুটে ছুটে আমি চলে যাই। চলে গিয়ে আমি ওই ঘরটাকে ঘরের দিকে লক্ষ্য করে যাই, যে মনে করেছি ঘরের মধ্যে প্রবেশ করব। হঠাৎ দেখি ওই অজগর সাপটা আমার সামনে এসে যায়। সঙ্গে সঙ্গে দেখি ওই বৃদ্ধ মানুষটা আমার সামনে এসে যায়। আমি বৃদ্ধ মানুষকে বলি, বাবা তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও। বৃদ্ধ মানুষটা বলে, আমি বাঁচাতে পারবো না, যাও যাও ওই ঘরের দিকে তুমি চলে যাও। ওই বৃদ্ধ মানুষটা রাস্তা দেখিয়ে দিল। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, আমি ওই ঘরের মধ্যে পৌঁছে গেলাম, দেখি যে দারোয়ান দাঁড়িয়ে আছে। দারোয়ানকে বললাম, ও বাবা দারোয়ান, তুমি দরওয়াজাটা খুলো, আমি এই ঘরের মধ্যে আমি প্রবেশ করব। দারোয়ান বলে, না না খুলবো না। কত অনুনয় বিনয় বলে দরওয়াজাটা খোলা হলো। যখন দরওয়াজাটা খোলা হলো তখন দেখলে তার যে মেয়েটা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, তার একটা মেয়ে ছিল, বাচ্চা মেয়ে। সেই মেয়েটি বাড়ি এসেছে। মেয়েটি এসে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহির হাতটাকে ধরে ঘরের মধ্যে টেনে নেয়। টেনে নিয়ে বলে, আব্বা জান, ও আব্বা জান, আপনি এখানে কেমন ভাবে এসেছেন? মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ঝরঝর করে কাঁদেন আর বলে, ও বেটি মা, ও বেটি মা আবিদা, তুমি জেনে নাও, তুমি শুনে নাও, আমি দুনিয়াতে বেঁচে থাকাকালীন যখন নাকি আমি শরাব পান করতাম, তুমি তো আমার হাত থেকে ওই মদের বোতলটা, শরাবের বোতলটা কেড়ে নিয়ে ফেলে দিতে। মা, জীবনভর আমি শরাব পান করতাম, তুমি আমার বোতলটা মুখ থেকে, হাত থেকে কেড়ে নিয়ে ফেলে দিতে। তারপরে মা তুমি দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছো। আমি সব সময় মদ পান করি, শরাব পান করি, আমার হাত থেকে কেউ আর কেড়ে আর নেয় না। ও মা, ও বেটি, আমি আজকে ঘুমিয়েছিলাম, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পেলাম কিয়ামত হয়ে গিয়েছে। ওই সময় দেখি এই সাপটা আমার পিছনে ছুটে ছুটে আসছে, আর একটা বুড়োর সঙ্গে আমার সঙ্গে দেখা হয়, একটা বৃদ্ধ মানুষের সঙ্গে দেখা হয়। ওই বৃদ্ধ মানুষটাকে বলি, বাবা আমাকে বাঁচাও। বৃদ্ধ মানুষ রাস্তা দেখিয়ে দেয়, কিন্তু আমাকে বাঁচাতে পারে না। এর কি কারণটা তুমি বলো। ওই মেয়ে বলতে লাগলো, মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, আমার মেয়েটি বলতে লাগলো, বাবা, যে আজদা সাপ তোমাকে খাওয়ার জন্য পিছনে ছুটছে, ওই আজদা সাপটা হলো তোমার পাপ, তোমার গুনাহ। ওই সাপটি হলো তোমার পাপ, তোমার গুনাহ। আর যে বৃদ্ধ মানুষটি তোমাকে রাস্তা দেখাচ্ছে, বাঁচাতে পারে না, ওই বৃদ্ধ মানুষটি হলো তোমার নেকি। তুমি কোনো ভালো কাজ করেছিলে, কিন্তু নেকিটা কম আছে, নেকিটা দুর্বল আছে, কমজোর আছে, যার কারণে তোমাকে গুনাহ থেকে তোমাকে বাঁচাতে পারলো না।
মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, আমার হঠাৎ ঘুমটা ভেঙে গেল, তখন আমি ঝরঝর করে কাঁদতে লাগলাম। হায় রে, আমার মতো হতভাগা কেউ নাই। আজ থেকে আমি দেখলাম শবে বরাতে রাত, ওই রাতে শবে বরাতে রাতে আমি তওবা করে নিলাম। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, যখন কোন আল্লাহর বান্দা, আমার বান্দা গুনাহ করার পরে আমার কাছে তওবা করে, অনুনয় বিনয় করে, আমার কদমে যখন সাজদা করে, আমি আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে আমি ক্ষমা করে দিই। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করে নেয় এবং যে মানুষরাকে নাপাকে থাকার পরে যখন এই পবিত্রতা হাসিল করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। তাই আমার আব্বা জান, আম্মা জান, আমার ভাইয়েরা, মুসলমান দিনদরদি ভাইয়েরা, এটা হলো শবে বরাতের মাস, এটা হলো বরকতময় মাস, কোরআন তেলাওয়াতের মাস, জুয়া খেলার মাস নয়, হালুয়া রুটি খাওয়ার মাস নয়, মদ খাওয়ার মাস নয়, আল্লাহর ইবাদতের মাস। এই মাসে মানুষরা যত ইবাদত করবে, আল্লাহ তাআলা তাদের ইবাদতকে কবুল করেন। এই মাসে, এই শবে বরাতের রাতে যে মানুষ যত বাচ্চা জন্মগ্রহণ করবে, যত বেটা ছেলে জন্মগ্রহণ করবে, যত মেয়ে জন্মগ্রহণ করবে, সকলের নাম লেখা হবে। যত মানুষ দুনিয়া থেকে বিদায় নেবে, মৃত্যুবরণ করবে, তাদের নাম লেখা হবে। যত মানুষ এই বছরে রুজি কামাবে, তাদের রুজিগুলো লেখা হবে। এই বছর এই মানুষ হবে ভাগ্যে আল্লাহ তাআলা কত রুজি রেখেছে। তাই আপনারা সকলে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা যেন বেশি করে যেন রুজি আল্লাহ তাআলা দান করে, আল্লাহ তাআলা যেন অভাব অনটনকে আল্লাহ তাআলা যেন দূর করে দেয়। আল্লাহ দরবারে শবে বরাতে রাতে ঝরঝর করে কাঁদুন আর বলুন, আল্লাহ, আমার জীবনে কত পাপ করেছি, কত গুনাহ করেছি, আল্লাহ আমার গুনাহকে আল্লাহ ক্ষমা করে দাও। আয় আল্লাহ, বিবির কাছে কত মিথ্যা কথা বলেছি, পিতামাতার কাছে কত মিথ্যা কথা বলেছি, ছেলেদের কাছে কত মিথ্যা কথা বলেছি, পাড়া প্রতিবেশীর কাছে কত মিথ্যা কথা বলেছি, বন্ধু বান্ধবের কাছে কত মিথ্যা কথা বলেছি, স্কুল কলেজে কত মিথ্যা কথা বলেছি, জীবন অনেক মিথ্যা কথা বলেছি, শ্বশুর শাশুড়ির কাছে মিথ্যা কথা বলেছি, ইয়ারানা বেগানাদের কাছে মিথ্যা কথা বলেছি, কত মানুষকে ধোঁকা দিয়েছি, প্রতারণা করেছি। আল্লাহ, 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 আজ শবে বরাতের রাত, আল্লাহ তোমার কাছে দু রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ দোয়া করছি, জীবনে কত গুনাহ করছি, আর মদ খাবো না, আর জেনা করব না, আর গুনাহ করব না, আর ঘুষ খাবো না, আর সুদ খাবো না, আর মানুষের প্রতি জুলুম করব না, অত্যাচার করব না, পিতা মাতার প্রতি জুলুম করব না, পিতা মাতার অবাধ্য সন্তান হব না, বিবির উপরে জুলুম করব না, আত্মীয় স্বজনের উপরে জুলুম করব না, মানুষের হক আদায় করে দেবো, কারোর কোনোদিন হক নাহক করব না। আল্লাহর কাছে যখন ঝরঝর করে কাঁদবে, আল্লাহ আমি অসুস্থ আছি, আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো, তোমার ইবাদত করার তৌফিক দান করো, কোরআন পড়ার তৌফিক দান করো, সিজদা করার তৌফিক দান করো, আয় আল্লাহ আমাকে সুস্থ শরীর দান করো। আল্লাহর কাছে যখন আপনি দোয়া যখন করবেন, আল্লাহ তাআলা তখন বলছেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ওরে বান্দা, তোর দোয়া করতে টাইম লাগে, আমার কবুল হতে কোনো টাইম লাগে না। তাই বলি আব্বা জান, আম্মা জান, এই রাত্রিটা হালুয়া রুটি রাত নয়, এই রাত্রিটা মোমবাতি জ্বালাবা রাত্রি নয়, এই রাত্রিটা ফটকা বাজাবা রাত্রি নয়, এই রাত্রিটা খেলতামাশা রাত্রি নয়, এই রাত্রিটা হলো ইবাদতের রাত। আল্লাহর দরবারে ঝরঝর করে কাঁদুন, আল্লাহ দরবারে ভালো করে দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে রমজান মাসে রোজা সুস্থ শরীর রাখার তৌফিক যেন দান যেন করেন। আল্লাহ তাআলা যেন বেশি করে ইবাদত করার তৌফিক যেন দান যেন করেন।